এই হিসাবে লাইটে সুইচটা দে তো।
এই লাস্ট একটা বেগুন ভাজা লঙ্কা, সেটা নিয়ে খেয়ে নি।
হাই হ্যালো হ্যালো, দাদা একটা বালিশ আপনাদের। হ্যালো হ্যালো, শুভরাত্রি বন্ধুরা, কে কোথায় আছো একটু জয়েন হয়ে যাও। পটল আলু তরকারি নিবি? হ্যাঁ, পটল আলু তরকারি নিবি?
না, আমি এটা দিয়ে খেয়ে নেবো।
হাই হ্যালো, আজকে না পর্দাটা পুড়ে গেছে না, ওই ধূপকাঠি জ্বালিয়েছিলাম আর ধূপকাঠি এরকম নিভাতে গেছি না আগুন ছিটকে দিল, ফুটো হয়ে গেছে। হাই হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? শুভরাত্রি। যারা যারা আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। যারা যারা আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো। Chandan Saha like done, thank you দাদা ভাই, কেমন আছো বলো? শুভরাত্রি। যা করবে দেখে শুনে কাজ করবে, এখন খুব। জয় গুরু জয় গুরু। হ্যালো বৌদি, হ্যালো উজ্জ্বল। তো দাদাভাই শরীর এখন ঠিক আছে একটু? আমি খুব ভালো আছি। আচ্ছা তোমার শরীর এখন একটু ঠিক আছে নাকি?
তো দেখো বন্ধুরা, এই ব্লাউজটা হচ্ছে তো দেখো বন্ধুরা, এই ব্লাউজটা হচ্ছে কাটিয়েছি, কেমন আচ্ছা তোমার মনে আছে?
উজ্জ্বল কেমন আছো বলো? উজ্জ্বল কেমন আছো বলো? শুভরাত্রি, কেমন আছো বলো?
হয়েছে ব্লাউজটা জানাবে। সামনে হচ্ছে বোট গলা।
হ্যাঁ ভালো আছি গো বৌদি। আচ্ছা খাওয়া দাওয়া হয়ে গেছে উজ্জ্বল? যে উজ্জ্বল যদি পারো লাইভটা একটু শেয়ার করে দাও।
এক সময় ব্রাহ্মণ মন্ত্র বলেছিল।
যদি পারো লাইভটা একটু শেয়ার করে দাও। তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি গো, ভালো আছি। আমি তোমাকে একটা কথা বলতে পারি? হ্যাঁ হ্যাঁ বলো দাদা ভাই, কি বলছো? ভালো আছি। এখন এই দেখো 9:30টার সময় চা খেলাম, চা আর মুড়ি। মুড়ি খাওয়া হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। কি রান্না করো গো বৌদি? রান্না করেছি আজকে পটল আলু তরকারি আর বেগুন ভাজা, নিরামিষ। হ্যাঁ উজ্জ্বল, যদি পারো লাইভটা একটু শেয়ার করে দাও।
সূর্যের সোনার কেসটা এগোচ্ছে,
কি জানি
বোঝা যাচ্ছে না।
টুক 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 করে দেবে শুধু। কেমন যেন, কেমন যেন গো বৌদি, মানে বুঝলাম না কি বলছো, কি কেমন যেন গো বৌদি? দাদা ভাই কেমন আছে বৌদি? দাদা ভাই ভালো আছে, একটু বসে রয়েছে পাশে। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে? এখানে বলো, লাইভ চলছে তো, দেখে।
হুম, কি?
এখানে বলো না, লাইভ চলছে তো, দেখে তো।
হুম,
হ্যাঁ গো বৌদি হয়ে গেছে। আচ্ছা, কি রান্না হয়েছে? ভিডিওগুলো দেখো, দেখে কমেন্ট করো কেমন হয়েছে, একটু দেখে কমেন্ট ফমেন্ট করো। তুমি তো কোনো ভিডিওতে কমেন্ট ফমেন্ট করো না মনে হয়। বাহ, রুটি আর চিকেন, বহুত আচ্ছা, বাহ খুব সুন্দর। কমেন্ট করি গো বৌদি। তাই আমি তো দেখি না তোমার কমেন্ট কোনো।
भाइयों प्लीज इसे मारो ना। चलो जाओ।
আর যারা যারা আছো তো প্লিজ একটু কমেন্ট করো, যারা যারা আছো দেখছো তো প্লিজ একটু কমেন্ট করো।
ইয়ে বাবা,
কি হয়েছে? কি হয়েছে রে?
কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ বলো গো, কি বলছো বলো। আর যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো।
लड़की को लेकर भाग जाओ यहाँ से। लड़की को उठा ले। ये गलती मत कर बेटा, वरना बहुत पीटोगे। लड़की को भगाओ। अरे भागना नहीं बेटा, तभी तुम उसकी मार से बच सकते हो। लेकिन पापा भागने से मना कर रहे हैं। अरे ये कोई टाइम है पापा से डिस्कस करने का? अभी भागो यहाँ से। ठीक है चल। मुझे क्यों मारा? तू भी मेरे तरह किडनैपर है ना, तो कस्टमर को पहुंचाने के लिए मेरा साथ देना। हाँ, किडनैपर कस्टमर। हाँ चलेगा क्या लेके जा। तू इसे बचा के
আমার আইডিটা সাবস্ক্রাইব করে দিবে গো বৌদি। আচ্ছা ঠিক আছে, তুমি আজকে আমার যে কোনো ফার্স্ট ভিডিওতে কমেন্ট করো, আজকে যে ভিডিওগুলো ছেড়েছি সেই ভিডিওতে কমেন্ট করো, আগের ভিডিওতে কমেন্ট করো না, আজকে যে ভিডিও ছেড়েছি সেই ভিডিওতে কমেন্ট করো, আমি করে দেবো। হ্যাঁ হ্যাঁ করে দেবো। আমি জানতাম না যে তোমার প্রোফাইল আছে, তো এখন জেনে গেলাম।
चलो। मेरी जिंदगी में बस दो ही मकसद हैं, खुद को इस धंधे में ऊपर ले जाना और तुझे सबसे नीचे ले आना। तेरी वजह से बहुत सारी सीढ़ियां फिसल चुका हूँ, लेकिन मैंने भी अपना बदला ले लिया है।
আজকে মুখে খুব শ্যাডো পড়ছে আলো।
क्या हुआ, कुछ समझ में नहीं आया? तुम्हारी बहन का रिश्ता टूट रहा है, जाकर मना ले। मेरे लड़के ने तुम्हारी बहन को किसी शादी में देखकर पसंद किया था।
সো কিউট বৌদি, thank you.
मैंने आगे पीछे कुछ सोचे बिना उसकी खुशी के लिए इस शादी के लिए हाँ कह दी। मुझे किसी अजनबी ने फोन करके बताया कि तुम्हारी फैमिली का बैकग्राउंड कुछ ठीक नहीं है। और तुम उसे तुम कह रहे हो उसे मार डालोगे? तो वो जो तुम्हारे परिवार के बारे में कह रहा था वो सही कह रहा था।
হ্যাঁ
पूरा गांव तुम्हारे परिवार की बुराई करते हुए थकता नहीं है।
হ্যাঁ আমারও তাই, কেমন ঝিম ওয়েদারে
इसलिए मुझे डर है कि कल को मेरे लड़के को कुछ हो गया तो मैं क्या करूंगा?
ওয়েদারে।
मैं मानता हूँ शादी के लिए मना करके मैं बुरा भी हुआ, लेकिन क्या करूँ, मैं मजबूर हूँ।
হাই হ্যালো হ্যালো,
ये शादी नहीं हो सकती।
একটু কমেন্ট করো, যারা যারা দেখছো একটু কমেন্ট করো।
ওর অত বুনে বুনে খাই দিয়ে করে আমার সামনে।
हाँ?
কি করতে গেছিস?
तुम
এই যাচ্ছে ভাই, তুমি ঢেলে দেবো।
पसंद तो है बेटी, बच्ची गुणवंती है, लेकिन शादी के लिए सिर्फ बच्चे का पसंद आना ही काफी नहीं है, परिवार भी इज्जतदार होना चाहिए।
হাই হ্যালো বন্ধুরা, কমেন্ট নেই কেন গো? হ্যাঁ, বৌদি
इसी बात का तो दुख है।
কি ভিডিও পাস করলে সাবস্ক্রাইব বাড়ে? কি ভিডিও বেশি করলে সাবস্ক্রাইব বাড়ে? লাইক করো, লাইক করিস না, একটু হাত দিয়েছিস।
হাত ধুয়ে নিয়েছি।
লাইক করো বেশি করে, সাবস্ক্রাইব বাড়বে।
আমার দেখো, ফ্যানটা বন্ধ করে দাও, সুইচটা বন্ধ করে দাও।
একবার ঢুকিয়ে দে, ভালো করে ঢুকিয়ে দে মুড়ি, এক লাথি মেরে ঢুকাই দে।
স্মার্ট স্মার্ট স্মার্ট। বাবা পরিচালনা না
কি বৌদি ওদিকে কি পড়েনি গো? বুঝতে পারছি।
जो कुछ भी बात हुई उसे भूल कर शादी की तैयारी करो।
ওটা কমা, আমার এখানে ইয়ে হবে।
বাবার খোঁজ নেই, এদিকে সরে আসো।
হ্যাঁ রেখে দে, রেখে দে, রেখে দে।
গাড়ির চাবি। হুট হুট, চুয়ারি চুয়ারি চুয়ারি
হ্যাঁ।
চুয়ারা চুয়ারা চুয়ারা, চুষে বেড়াও, চুষে বেড়াও। ও বা এটা তোমার খোঁজ নেই।
হুম।
কি হয়েছে?
হচ্ছে বেশি।
Thanks Nandu.
क्या हो गया? बहन की विदाई होगी इसलिए दुखी हो? वो गधा बेटा मेरा, मैंने उसे मार मार के उसकी फेरे लगवा दूंगा मैं।
वो क्या है ना कि वो तुमसे प्यार करती है, डरता हूँ मैं एक बार से छूट ना जाऊं। वो आपकी बात नहीं मानेगा क्या? नहीं माना तो मैं बनाऊंगा भाई, उसके कान ऐंठूंगा, रास्ते पर आ जाएगा भाई वो। सच में ऐसा होगा ना? हाँ।
জল পড়েনি? ও জল, বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি হয়েছে গো, আমাদের এদিকে সারাদিনই বৃষ্টি হয়েছে। হ্যাঁ কোথায় হয়ে গেছে বল? না খাওয়া হয়নি এখনো, হবে। এই তো চলে এসেছি।
हाँ, मैंने नंदू का किडनैप किया था, उसके अलावा हमारे बीच कुछ नहीं है। देखिए सेठ जी, अपनी मेहनत का पैसा मैं इसे ढाल बनाकर आपसे जरूर छीनना चाहता था। इस गलती के लिए मुझे,
কি ফেললি? ফোনটা পড়লো?
लेकिन इसमें ये बराबर
জানি তো পড়বে।
এই বাবা, কাজটা ভেঙে গেল।
ভালো হয়েছে,
দেখো।
ভালো, ভেঙে যাক, ভেঙে যাক।
ले जाइए अपने बेटे
নুনো হয়েছে কিছু। সরি সরি Sorry sorry.
ওই সময় ইয়ে চলছে না, বুঝতে পারিস না?
Please.
सब कुछ खत्म हो गया, चल बेटा।
এনে এটা দে, এনে এনে কোলবালিশের পাশে ঘিরে দে, নে।
কি? চুপ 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 চুপ।
तुमने जो कुछ भी कहा सही है।
আর বন্ধুরা কোথায়? কেউ নেই কেন?
ये बेवकूफी कि तुम्हें चाहने लगी।
বলো বলো বলো,
साबित कर दिया, लेकिन एक बार भी मेरे बारे में नहीं सोचा।
তুমি আমার ভিডিওতে কমেন্ট করে যেও। আজকে লাইভে কেউ নেই।
तुम्हारा प्यार कामयाब क्यों नहीं हुआ? क्योंकि एक लड़की की भावनाओं को तुम नहीं समझते।
আর যারা যারা আছো বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করো, যারা যারা আছো একটু কমেন্ট করো। জল পড়ছে তাই কিছু নেই। ও আমাদের এদিকে সকালবেলা থেকে হয়েছিল, দুপুরের পর থেকে বন্ধ হয়ে গেছে, তো এখন আর বৃষ্টি পড়ছে না।
प्यार नहीं है ये मैं मान ही नहीं सकती। जा बेटा उसे ले आ,
माना कि भैया और आपके दिल को वो भा गई है, लेकिन मुझे नहीं,
এই স্যার আজকে এত দেরি করে ছাড়লো কেন?
इसलिए तो जाने दिया।
হুম,
স্যার আজকে এত দেরি করে ছাড়লো কেন?
অঙ্ক করাচ্ছিল বলে।
পিউর কাছে তো পড়াগুলো বন্ধই হয়ে গেল, কি হবে তাহলে?
ঠিক আছে, সোমবার দিয়ে যাবো।
পিকুকে ছাড়িয়ে দেবো? এভাবে তো হবে না, এভাবে তো অর্ধেক দিন যাচ্ছিস অর্ধেক দিন যাচ্ছিস না।
मैं नंदू को चाहे मुझे अपने आप को जलाना क्यों ना पड़े, इस रावण के परिवार से कहीं ऊंचा उसका परिवार है।
দিতে কে বলেছে?
हमारे साथ उसकी जिंदगी बर्बाद हो, इससे तो बेहतर है कि वो मुझे छोड़कर चली जाए।
এই পরীক্ষাটা পড়ে না তারপরে দেবো না, ছাড়িয়ে দেবো।
কি?
এই পরীক্ষাটা দিয়ে না তারপরে ছাড়িয়ে দেবো, কেননা হচ্ছে না তো।
কেন?
অর্ধেক দিন তো মাসে কদিন যাচ্ছিস তুই পড়তে?
3 দিন।
ওরকম হয় নাকি?
बस यही दुआ है, फिक्र मत करो, हम साथ हैं और जुदा हो गए।
মাসগুলো অতগুলো টাকা গুনে দিচ্ছি। হ্যালো, কেমন আছো শিবা? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? শুভরাত্রি, কেমন আছো বলো? মাথাটাও যন্ত্রণা করছে, ভালো লাগছে না, মাথাটা কেমন ভার হয়ে রয়েছে।
टीटू।
আমার মাথার চুল এত মোটা, ছেড়ে দিলে দেখেছো কেমন ফুলে যায়? এত মোটা আমার চুল, পুরো প্রচুর মোটা, পুরো ভূতনির মতো লাগছে না আমাকে? আমার চুল ভীষণ মোটা, ঢাকার মতো লাগছে। ট্যাটুটা তো খুব সুন্দর আছে গো বৌদি, thank you, thank you so much. আমিও ভালো আছি বৌদি। আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে? দেখেছো আমার চুল কত মোটা, ভীষণ মোটা চুল, কিন্তু মাথায় অল্প, কিন্তু এত মোটা এত মোটা যে চুল ছেড়ে দিলে পুরো ফুলে কেমন হয়ে যায়। ওই জন্য আমি চুল ছাড়ি না। দেখবো আমার সব ভিডিওতে চুল বেঁধে করা, ছাড়লে যে ঢাকি হয়ে যাবে। ভীষণ মোটা চুল। ও বাবা রে! হ্যাঁ গো বৌদি। আবার শুরু করলো, আবার একটা দেবো, আবার কর, আবার একটা দেবো।
আরেকটা মেরে আমার।
বেলুনের মতো ফুলে যায় বৌদি। হ্যাঁ দেখেছো আমার চুল কি অবস্থা, পুরো ফুলে একদম ঢোল। চুল কিন্তু বেশি নেই, কিন্তু চুলগুলো ভীষণ মোটা, ঠিক আছে, ভীষণ মোটা আমার চুল, এক একটা চুল এত মোটা যে কি বলবো। মানুষ মনে করে আমার মাথায় প্রচুর চুল, কিন্তু চুল কম, কিন্তু ভীষণ মোটা।
अब तू भी जा, तू अपन का छोटा भाई है, तेरा दिल दुखा कर ये कलेजा सूत नहीं पाएगा, अपन नहीं समाएगा।
চুলটা স্ট্রেট করাবো আবার, স্ট্রেটটা নষ্ট হয়ে গেছে, আর একবার করাতে হবে।
बात है ये रावण की लंका, इससे खुशियां नहीं है।
तेरी खुशियों की खातिर
ওই জন্য দেখো আমি সবসময় চুলই বেঁধে রাখি, কেননা ছেড়ে দিলেই পুরো আমার অবস্থা খারাপ।
अपन फिर भी जाना है तो जा, जिंदगी में बहुत दुख झेले पर ये नहीं झेल सकता।
হ্যাঁ, কত করে হবে বৌদি 1-1.5 কিলো?
एक तू ही है जो अपन के साथ सच है।
কি কত করে হবে বৌদি 1-1.5 কিলো?
तुझे अपन पसंद नहीं है तो जो जी में आएगा,
কি 1-1.5 কিলো চুল?
इसमें तेरी कोई गलती नहीं है।
না, একটা মানুষের মাথায় কোনোদিন 1-1.5 কিলো চুল থাকে বলো?
अपन तेरा बड़ा भाई, अपन को छोटा भाई चाहिए। देख, अपन का काम मान ले, अपन तेरे लिए सब छोड़ देगा, लेकिन तू ऐसी भूल मत कर। लड्डू अच्छी बच्ची है, उसे अपन के घर में ला। चल फोन कर, फोन कर, अपन को कुछ नहीं सुनना।
वो मेरा कहना नहीं मानेगी भैया, मैंने उसका दिल तोड़ दिया।
तेरी शादी उसी के साथ होगी, चाहे दुनिया इधर से उधर हो जाए। तो जो भी करना है अपन को ही करना होगा। उससे और करे
ঘরের পিছনে গোলাপ ফুল, চলে যেও না কোনোদিনও বৌদি, আমাকে ভুলে যেও না। না গো ভুলবো না। হাই মিষ্টি, হাই বৌদি, কি খবর মিষ্টি বৌদি? খুব ভালো, তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে?
क्या करेगा आदत से
খাওয়া দাওয়া হয়ে গেছে? তুমি কেমন আছো বলো?
उसके बाप को मनाएंगे तेरे स्टाइल में। चल आज अपन काम का बस
क्या कर रहे हो बेटा? तुम्हें कोई और पसंद नहीं है? इस लड़के में बहुत प्रॉब्लम है, तुम इसे छोड़ दो।
जो मुझे प्रॉब्लम है तो शादी से पहले है, शादी के बाद क्या प्रॉब्लम है?
होगा तो
चलो फिर, नमस्ते अंकल, कैसे हैं आप?
না, খাওয়া দাওয়া হয়নি গো, হবে, হয়নি এখনো,
तू यहाँ पे फिर से आ गया है, तेरी इतनी हिम्मत हो गई है, तुझे नहीं छोड़ूंगा मैं।
देखो बेकार में मेरा
হয়নি এখনো। দোকান খোলা দেখতেই পাচ্ছ, এই দেখো ব্যাক সাইডে দোকান দেখা যাচ্ছে, দোকান খোলা, দোকান দেখছি আর তোমাদের সাথে গল্প করছি। দোকান দেখতে পাচ্ছ? এই দেখো আমার দোকান,
कहना क्या
তাই দোকান দেখছি আর তোমাদের সাথে গল্প করছি।
जरा ऊपर का दे, ले इसे हाथ में ले, मुझे
মনটা কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে,
ऐसा नीचे रखा तो काट जाएगा।
ভালোবেসো মনটা ভরে দেব রে,
बहुत कॉमेडी
ভালোবাসো যদি আমারে।
तुम बहुत खूबसूरत हो, प्यारी हो और मेरा भैया बिल्कुल बेकार है। वो किसी काम का नहीं है, टोपीबाज, चीटर। उसके अंदर प्यार की फीलिंग कहाँ होगी?
যারা যারা নতুন আছে সাবস্ক্রাইব করে লাইক করে দেবে।
वो आपको रोज मारेगा पीटेगा तो आप क्या करेंगी?
কোথায় বন্ধুরা সবাই?
अरे उसने और भी कुछ कहा। क्या कहा था?
तुम्हें याद नहीं है बड़े भैया? खैर मैं भूल गया, पर अब उससे शादी मत करो।
ফোনটা চার্জ দিই, ফোন না চার্জ কম আছে।
आपसे कितना प्यार करते हैं।
কোন দোকান আছে বৌদি? জামা কাপড়ের দোকান গো। এই দেখো দোকান দেখতে পাচ্ছ? ওই দেখো দোকান দেখা যাচ্ছে।